রেশন কার্ডের ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করবেন এ নিয়ে অনেকেই কমেন্ট করেছেন ভিডিও বানানোর জন্য। ফাইনালি আজকে ভিডিও বানিয়ে দিলাম। আগেই বলে রাখা ভালো যে আপনি চাইলেই কিন্তু আপনার যে কোনো কার্ড ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন না। আপনার কাছে যদি আর কে এস ওয়াই টু এবং জেনারেল ক্যাটাগরির কার্ড থাকে তাহলে সেটাকে ক্যাটাগরি চেঞ্জ করে শুধুমাত্র আর কে এস ওয়াই ওয়ানেই যেতে পারবেন, অথবা R K S Y one, A Y, P H H, S P H H এই ক্যাটাগরির কার্ড থাকে তাহলে সেটা কনভার্ট করে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরিতেই যেতে পারবেন। আর আপনার কাছে যদি R K S Y one, R K S Y two বা জেনারেল কার্ড থাকে আর আপনি চাইছেন সেটা কনভার্ট করে P H H, S P H H বা এ এ ওয়াই কনভার্ট করতে, তাহলে সেটা সম্ভব নয়। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ারলি বুঝে গেছেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন রেশন কার্ড লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমেই দেখেন ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের official website food dot W B dot gov dot in, সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে বাম দিকে প্রথমেই দেখেন সিটিজেন্স হোম বলে একটি বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। পেজটি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখেন রেশন কার্ড রিলেটেড কর্নার এবং নিচে দেখেন ক্লিক টু নো মোর এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবারও একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে ডান দিকে দেখেন সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল বা অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এবং নিচের দিকে দেখেন ক্লিক টু নো মোর এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। একটু আবারও নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন অ্যাপ্লাই অনলাইন, তারপর নিচে আবারও ক্লিক টু নো মোর এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। তো এখানে বলছে এন্টার আধার নাম্বার, এখানে একটি আধার নাম্বার দিবেন। আপনি ফ্যামিলির যে কারো আধার নাম্বার দিবেন যার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। আধার নাম্বারটি দেওয়ার পর নিচে দেখেন একটি কনসেন্ট রয়েছে, এটা অ্যাকসেপ্ট করবেন। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এই ফাঁকা ঘরে ইনপুট করবেন। তারপর সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। আপনার আধার কার্ডের সাথে লিঙ্কেড রেশন কার্ড নাম্বার সহ সমস্ত ইনফরমেশনটা এখানে দেখাবে। তারপর এখানে বলছে above ration card belong to you, অর্থাৎ উপরোক্ত রেশন কার্ড কি আপনার। তো এখানে ইয়েসে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। ক্যাটাগরি চেঞ্জ করার জন্য আপনাকে আট নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখেন আট নাম্বার ফর্ম পেয়ে যাবেন। ভিডিওর প্রথমে যে আমি কথাগুলো বললাম কোন ক্যাটাগরি থেকে কোন ক্যাটাগরি যেতে পারবেন সেই জিনিসটা এখানে দেওয়া আছে। তো আপনি এখান থেকে ক্লিক here বাটনে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে এবং এখানেই কিন্তু আপনার গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, কারণ আপনার একটা ক্লিকেই কিন্তু আপনার পরিবার অন্য ক্যাটাগরিতে ভাগ হয়ে যেতে পারে। তো এখানে আপনাকে পরিষ্কার বলে দিয়েছে টাইপ অফ চেঞ্জ, আপনি কি ধরনের পরিবর্তন চান। এখানে দুটি অপশন রয়েছে, আর কে এস ওয়াই টু বা জেনারেল ক্যাটাগরি থেকে আর কে এস ওয়াই ওয়ানে, এবং দ্বিতীয় নাম্বারে বলছে এ Y, S P H H, P H H, R K S Y one, R K S Y two থেকে জেনারেল ক্যাটাগরিতে। দ্বিতীয় অপশানটি হয়তো কেউ চাইবেন না। প্রথম অপশান যেটা রয়েছে, যাদের আর কে এস ওয়াই টু এবং জেনারেল ক্যাটাগরি রয়েছে তারা আর কে এস ওয়াই ওয়ানে কনভার্ট করার জন্য প্রথম অপশান সিলেক্ট করবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। আপনার ফ্যামিলি মেম্বার যতগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে দেখাবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, তারপর দেখেন নেক্সট বাটন রয়েছে, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। এখানে আপনাকে বলছে যে আপনি যে ক্যাটাগরি চেঞ্জ করছেন তার জন্য কিন্তু এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে যে কোনো একটি ক্যাটাগরির মধ্যে আপনাকে পড়তে হবে। এবং আরও একটু নিচের দিকে কিন্তু দেওয়া আছে যে আপনি এগুলো ক্যাটাগরির মধ্যে পড়লে কিন্তু আপনার ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন না। তো উপরের ক্যাটাগরিগুলোর মধ্যে আপনি যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি চুজ করবেন। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন নেক্সট বাটন রয়েছে, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। এখানে আপনার সমস্ত অ্যাড্রেসটা দেখাবে। আপনি দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি কিছু ভুল থাকে তাহলে ঠিক করে নেবেন, আর যদি কিছু সিলেক্ট না থাকে তাহলে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখেন নেক্সট বাটন রয়েছে, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। এখানে আপনাকে রেশন ডিলার নির্বাচন করতে বলছে। আপনি যে ডিলারের আন্ডারে ছিলেন বা যার কাছে ছিলেন, আপনি যদি চাইছেন যে ডিলার পরিবর্তন করতে, তাহলে আপনার পোস্ট অফিসে যতগুলো ডিলার রয়েছে তাদের নাম এখানে দেখাবে। ডিলার সিলেক্ট করার পর নিচে দেখেন নেক্সট বাটন রয়েছে, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে। তো এখানে বলছে ফাইল আপলোড। এখানে আপনাকে একটি অ্যাড্রেস প্রুফ হিসাবে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে বলছে আপলোড অ্যাড্রেস প্রুফ এবং নিচে নোটে বলে দেওয়া হয়েছে। ফার্স্ট বলছে আপনাকে ডকুমেন্ট টাইপ, কি কি ডকুমেন্ট আপনি অ্যাড্রেস প্রুফ হিসাবে আপলোড করতে পারবেন সেটা বলে দেওয়া হয়েছে। দ্বিতীয় নম্বরে আপনাকে বলছে যে আপনি জেপিজি, জেইপিজি এবং পিডিএফ আকারে শুধুমাত্র আপলোড করতে পারবেন। এবং তিন নম্বরে আপনাকে বলছে যে আপনাকে অবশ্যই তিনশো কেবির মধ্যে ডকুমেন্টটি আপলোড করতে হবে। তো এক নম্বরে উল্লেখিত ডকুমেন্টগুলোর মধ্যে যে ডকুমেন্টটি আপনার কাছে রয়েছে সেটা ছবি করে অথবা স্ক্যান করে তিনশো কেবির মধ্যে জেপিজি, জেইপিজি এবং পিডিএফ আকারে আপলোড করে দিবেন। এখানে আরও একটি কথা, যদিও এখানে উল্লেখ করা নেই, তারপরেও আপনি চাইলে গ্রাম পঞ্চায়েত থেকে অথবা অনলাইন থেকে একটি ইনকাম সার্টিফিকেট নিয়ে দুটি ডকুমেন্ট এক জায়গাতে করে পিডিএফ করে আপলোড করতে পারেন। ডকুমেন্টটি আপলোড করার জন্য এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাকে ফাইল লোকেশনে নিয়ে যাবে, যেখানে ডকুমেন্টটি রাখা আছে সেটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। তারপর নিচে দেখেন সাবমিট বাটন রয়েছে, তো সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি চলে আসবে এবং এখানে বলছে save successfully, you can check status using Aadhaar number এবং দ্বিতীয়তে বলছে মোবাইল নাম্বার। ফর্মটি সাকসেসফুল সাবমিটেড হয়ে গেছে। পরবর্তীতে আপনি আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। এখনই স্ট্যাটাস চেক করার জন্য বাম দিকে উপরের দিকে দেখেন সিটিজেন হোম বলে একটি বাটন রয়েছে এবং এখানে বলছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই কিন্তু আপনার সামনে স্ট্যাটাসটি শো হয়ে যাবে এবং ডান দিকে দেখেন ভিউ বাটন রয়েছে, এখানে ক্লিক করে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো এভাবে খুব সহজেই আপনার রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ করে নিতে পারবেন।